লক্ষাধিক টাকার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এসএসবি জওয়ান। লক্ষাধিক টাকার প্রতারণার মামলায় এসএসবি জওয়ানকে গ্রেপ্তার করল মাটিগাড়া থানার পুলিশ। ধৃত জওয়ানের নাম অমিত কুমার সিং। এসএসবি 8 নম্বর ব্যাটালিয়নের অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করতেন তিনি। অভিযোগ, অমিত কুমার সিং ব্যাটালিয়নে খাওয়া দাওয়া থেকে শুরু করে অন্যান্য জওয়ানদের বেতনের বিল তৈরির আড়ালে লক্ষাধিক টাকার প্রতারণা করেন। গত জুলাই মাস থেকে বিলে কারচুপি করা শুরু করলেন তিনি। জুলাই থেকে নভেম্বর মাস অবধি প্রায় 21 লক্ষ টাকা কারচুপি করেন। এই সমস্ত টাকা নিজের অ্যাকাউন্টে নেন জওয়ান। নভেম্বর মাসে বিষয়টি সামনে আসে। ঘটনা জানাজানি হতেই জওয়ানের বিরুদ্ধে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এসএসবির আধিকারিকেরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে শুক্রবার রাতে এসএসবির 8 নম্বর ব্যাটালিয়নের ক্যাম্প থেকে গ্রেপ্তার করা হয় অমিত কুমার সিংকে। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।